যদি বৃষ্টির পানি কোনোভাবে এই খাবারে পড়ে, এই খাবারটা কিন্তু কবুতরকে আর খাওয়ানো যাবে না। লং টাইম কবুতর যখন ভেজা শরীরে থাকবে তখন কবুতরের নিউমোনিয়া হওয়ার একটা চান্স থাকে। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। দর্শকবৃন্দ, আকাশ অনেক মেঘলা, বৃষ্টি হবে। এবছরে শীতের পরে কবুতর প্রথম বৃষ্টি দেখবে এবং আমাদের যেসব কবুতরগুলো আসলে নতুন হয়েছে, নতুন যেসব বাচ্চা কবুতরগুলো আমাদের বাসায় আসছে, এই বাচ্চা কবুতরগুলো কিন্তু এই বৃষ্টির পরে অলরেডি বৃষ্টি পড়া শুরু হয়েছে, ঠিক আছে? এই বৃষ্টির পরে ভালো একটা সমস্যায় পড়বে। আর এই নতুন বাচ্চা কবুতরগুলোকে এই বৃষ্টির মধ্যে ঠিক রাখাটা খুব একটা সহজ কাজ হবে না, ভালো চ্যালেঞ্জিং একটা কাজ হবে। আর আজকের ভিডিওটা হচ্ছে এই বৃষ্টির মধ্যে আসলে আমাদের এই কবুতরগুলোর কি কি ধরনের যত্ন নেওয়া উচিত। আপনারা অলরেডি দেখতেছেন যে আমরা আমাদের কবুতরগুলোকে কিন্তু খাবার দিয়েছি, হ্যাঁ। তো যদি বৃষ্টির পানি কোনোভাবে এই খাবারে পড়ে, এই খাবারটা কিন্তু কবুতরকে আর খাওয়ানো যাবে না। এটা হইতেছে সবচাইতে বড় একটা যত্নের বিষয়। ভেজা খাবার কবুতরকে খাইতে দেওয়া যাবে না, কারণ হচ্ছে এমনিতেই যে বৃষ্টিটা পড়তেছে, বৃষ্টির কারণে কবুতর দুর্বল থাকবে, তারপরে যদি আবার আমরা ভেজা খাবার খাইতে দিই সেক্ষেত্রে আরো বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। আর এই গেল হচ্ছে একটা দিক যে কোনো ধরনের ভেজা খাবার খাওয়ানো যাবে না। দ্বিতীয় কথা হচ্ছে যে কবুতর যেন বেশিক্ষণ সময় ভেজা না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। মনে করেন খুব বেশি বৃষ্টি হয়েছে, ঠিক আছে, বৃষ্টিতে আমাদের কবুতরগুলো ভিজছে, তো তারপরে মনে করেন ওরা ভিজা শরীরেই বসে আছে। লং টাইম কবুতর যখন ভেজা শরীরে থাকবে তখন কবুতরের নিউমোনিয়া হওয়ার একটা চান্স থাকে। আর কবুতরের নিউমোনিয়া কোন জিনিসটা? কবুতরের নিউমোনিয়া হচ্ছে কবুতর আপনার মনে করেন সারাক্ষণ হাঁপাবে, নিঃশ্বাস নিতে পারবে না, প্রচুর ঠান্ডা থাকবে, কবুতর খ্যাক খ্যাক শব্দ করবে। আর কবুতরের নিউমোনিয়া হয়ে গেলে সেই কবুতরকে সুস্থ করা কিন্তু খুব একটা সহজ বিষয় না। আর এবার আসি হচ্ছে আমরা এই বৃষ্টিটার সাথে সাথে আবহাওয়ার একটা পরিবর্তন ঘটবে। মানে হচ্ছে এই যে ঠান্ডা আবহাওয়াটা আছে বৃষ্টির সাথে সাথে কিছুদিন পরে এই ঠান্ডা আবহাওয়াই হয়ে যাবে হচ্ছে গরম আবহাওয়া। তো এই গরম ঠান্ডা থেকে এই গরম আসার সাথে কবুতরকে অ্যাডজাস্ট করতে হবে। তো এর জন্য আসলে যে জিনিসটা করতে হবে, আমরা খাবার হিসেবে কবুতরকে যেসব খাবারগুলো দিব খুব সাধারণ টাইপের খাবার দেওয়ার চেষ্টা করব। খুব রিচ ফুড টাইপের খাবার যেগুলো আছে এগুলো কবুতরকে দিব না, কারণ এই ধরনের খাবারগুলো অনেক সময় কবুতরকে নতুন আবহাওয়ায় অ্যাডজাস্ট করতে আসলে কবুতরের জন্য সমস্যা তৈরি করে। তো দর্শকবৃন্দ, বৃষ্টির মধ্যে ভিডিওটা করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।